মাত্র 45 ফিট বাই 43 ফিট জমি, অর্থাৎ 1866 স্কোয়ার ফিট জমিতে 2 ইউনিট বিশিষ্ট একটি নান্দনিক ছয়তলা ফাউন্ডেশনের রেসিডেন্সিয়াল বিল্ডিং। ভবনটি স্থাপত্য পরিকল্পনায় functional space optimization, structural stability এবং ইকোনমিক্যাল কনস্ট্রাকশন টেকনিক ব্যবহার করা হয়েছে, যা দীর্ঘস্থায়ী ও টেকসই নির্মাণ নিশ্চিত করবে। এই বাড়িটিতে টোটাল দুটি ইউনিট থাকবে। প্রতিটি ইউনিটে দুটি সুপরিকল্পিত বেডরুম থাকবে, যা ক্রস ভেন্টিলেশন ও ন্যাচারাল লাইটিং সুনিশ্চিত করবে। দুটি বাথরুম, যা ওয়াটারপ্রুফিং ও প্রপার ড্রেনেজ সিস্টেম সংযুক্ত করা হয়েছে। একটি কিচেন রুম, যা হিট এক্সট্রাকশন ও স্টোরেজ ক্যাপাসিটি অপটিমাইজড করা হয়েছে। একটি সুপ্রশস্ত ড্রয়িং কাম ডাইনিং রুম তো থাকছেই। স্ট্যান্ডার্ড বিল্ডিং কোড BNBC 2020 অনুসরণ করে এই ডিজাইনটি প্রস্তুত করা হয়েছে, যা ভূমিকম্প প্রতিরোধী এবং ওভারঅল স্ট্রাকচারাল স্টেবিলিটি নিশ্চিত করে। আপনার বাজেট ও প্রয়োজন অনুযায়ী আপনার জমির মাপে আমাদের কাছ থেকে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি সংগ্রহ করতে পারেন, কারণ স্বপ্ন পূরণের পথে আমরা আছি আপনার সাথে।